<laughs>
ইয়া আল্লাহ, তোমরা কারা?
এই বল, তুই কি চাস? আমি কলসি বন্দি জিন। দীর্ঘ 5000 বছর আগের থেকে আমি আর আমার এই সহধর্মিনী ওই কলসির ভিতর বন্দি ছিলাম। তুই আমাকে মুক্ত করেছিস, বল কি চাস? তোকে আমি তিনটি উপহার দিব, বল কি চাস?
এই তিনটা ইচ্ছা কমু, তিনটা ইচ্ছা পূরণ করবা তাই নাকি? আমি অবশ্যই কইতাছি কইতাছি। আমারে না বড় দেখে একটা বাড়ি করে দাও, আর বাড়ির খুব ইচ্ছা, আমাকে ভালো একটা বাড়ি নাই।
যা, তোর ডান হাতের দিকে তাকিয়ে দেখ, একটা তিনতলা বাড়ি আছে, ওটাই তোর। বল এবার তোর দ্বিতীয় ইচ্ছা বল।
আচ্ছা, দিতে ইচ্ছা কইতাছি, কোনো সমস্যা নাই। আমার 50 লাখ টাকা দামের একটা গাড়ি দাও, বিশাল বড় গাড়ি, জানি এলাকার সবাই চায় থাকে ওই গাড়িতে উঠলে।
যা, তোর বাম দিকে তাকিয়ে দেখ, সেই গাড়িটি আছে।
হে আল্লাহ, ওই তো গাড়ি পায়ে গেছি গে।
এবার তোর তৃতীয় ইচ্ছা বল, তাড়াতাড়ি বল।
হ্যাঁ, আরেকটা বাকি আছে। আমার 3 নাম্বার ইচ্ছা হইলো আমারে অনেক জমি দাও, ধানি জমি। আমাকে জমি নাই, আমরা আবাদ করে খাইতে পারি না।
তোর পিছন দিকে তাকিয়ে দেখ, সকল ধানের জমি তোর।
সব কিছুই তো আমি পায়ে গেছি গে।
আর এখন সুখে থাক, ভালো থাক, আর বেশি লোভ করিস না। আর কোনো কিছু প্রয়োজন মনে করলে আমার স্মরণ করিস। হা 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 হা।